অখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে সমস্ত রাজ্যের শিক্ষক শিক্ষিকার কাছে আমাদের আবেদন যে আমরা আমাদের দুঃখের কথা চালা যন্ত্রণার কথা আজকে আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মাননীয় ডাক্তার সুকান্ত মজুমদারের বালুরঘাট অফিসে আমরা তার ডেপুটেশান দিলাম তাই ডেপুটেশান দেওয়ার মূল কারণ আমরা যখন বারে বারে আমাদের রাজ্যের আধিকারিকের কাছে ডেপুটেশন দিতে যাই তারা বারবার বলছেন যে কেন্দ্র সরকার সঠিকভাবে টাকা পয়সা সবসময় কাছে পাঠাচ্ছেন না এবং জুন মাসের কোনো টাকা এখনও পাঠাননি যার ফলে আপনাদের মাইনে বৃদ্ধি আমরা করতে পারছি না যদিও এতদিন কেন্দ্র সরকার টাকা বাড়িয়েছে কিন্তু টাকা পাঠিয়েছেন কিন্তু আমাদের রাজ্য সরকার মাইনে বৃদ্ধির জন্য কোনোদিন দিন সুপারিশ করেননি বা আমাদের আমলারও সে চিন্তা করেননি হঠাৎ কেন্দ্র সরকার টাকা পাঠানো একটা লট বন্ধ করেছেন তখনই মনে করছে আমাদের মাইনে বৃদ্ধি আর হচ্ছে যাই হোক তবু আমরা এই সমস্ত দূরে রেখে সমস্ত বিতর্ক দূরে রেখে আজকে আমরা মাননীয় শিক্ষাকে কেন্দ্র প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের কাছে আমরা এসেছিলাম আমরা তাদেরকে পরিষ্কার বলেছি সেই মন্ত্রীকে আমরা বলেছি আমাদের সংগঠন পক্ষ থেকে যে স্যার আমরা উচ্চ প্রাথমিকে বা প্রাথমিকে যা মাইনে পাই তাতে আমাদের সংসারটা চলছে না তার মধ্যে যদি কেন্দ্র সরকার টাকা পাঠানো বন্ধ করে দেয় তাহলে আমাদের যন্ত্রণা দুর্বিষহ আরো বাড়বে সুতরাং আপনাদের কাছে অনুরোধ যে আমাদের যে সর্বশিক্ষার যে প্রাপ্য টাকা আপনারা সঠিক সময় জুন মাসের মধ্যে পাঠিয়ে দেবেন যাতে আমাদের বেতন এবং মাইনে বৃদ্ধির সুপারিশ আমরা রাজ্য সরকারের কাছে করতে পারি তিনি আমাদের সাথে সহমত হয়েছেন তিনি বলেছেন আমি চেষ্টা করছি যে আপনাদের এই জটিলতা কীভাবে দূর করা যায় শ্রী নিয়ে আলোচনা হলো তিনি বলেছেন রাজ্য সরকার কিছু সই করছে না আমরা পরিষ্কার বলেছি এসব আমাদের জানার বিষয় নয় আমাদের প্রাপ্য আপনাদেরকে দিতে হবে আর কেন্দ্র সরকারের যে যে অংশ আপনারা দেবেন এবং রাজ্য সরকারকে আপনারা একটু সুপারিশ করতে পারেন যদিও এটা বৃদ্ধির সুপারিশটা রাজ্য সরকার করে এটা আমরা জানি সুতরাং আমি কেন্দ্র সরকারের কাছে যা যা বলার আমরা সেই সংগঠনের পক্ষ থেকে এটা বলেছি এবং তিনি অনেক বেশি সহমত পোষণ করেছেন সমবেত সময়ের কাজে আমরা আলোচনা করেছি তাতে সহমত পোষণ করেছেন এইবার বলবো যে আমি আমার রাজ্যে যারা সরকারি সংগঠন আছে তাদের কাছে আমরা অনুরোধ করব। যে সরকারি সংগঠনের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে সেই সেই সংগঠনের কর্ম মেম্বারদের এবং তাদের সেই কর্মচারীদের বাঁচানো কিন্তু আমার দুর্ভাগ্য হচ্ছে আমার রাজ্যের সরকারি সংগঠনটা সেই কাজটা সঠিকভাবে করছেন না আপাতত আমি এখনও দেখতে পাচ্ছি না সরকারি সংগঠনের কাছে আমি আবার অনুরোধ করছি নেতৃত্বের কাছে অনুরোধ করছি যে মাইনে বৃদ্ধি অর্থাৎ ভোটের সময় মন্ত্রী দু জায়গায় একবার হচ্ছে ডায়মন্ড হারবারের কনফারেন্স আপনারা কনফারেন্স করেছেন সেখানে বলেছেন মাইনে বৃদ্ধি করব পাড়ার সাথে আপনারা সমাবেশ করেছেন সেখানে বলেছেন মাইনে বৃদ্ধি করব আমরা আপনাদের অপেক্ষায় আছি ভরসা করছি এখনও দু মাসের মধ্যে অর্থাৎ জুলাই মাসের মধ্যে যদি আমাদের নতুন করে মাইনে বৃদ্ধি না হয় তাহলে কিন্তু আমরা এই সরকারি সংগঠনের উপর ভরসা রাখতে পারব কি না নতুন করে আমাদের চিন্তা ভাবনা করতে হবে আমি আবার আবেদন করবো সরকারি সংগঠনের যে কাজ শুধু সংবর্ধনা দেওয়া নয় শিক্ষকদের মাইনে বৃদ্ধিও একটা বড়ো কাজ সেই কাজটা আপনারা পালন করবেন আর দু মাসের মধ্যে আমি আবার বলছি যদি মাইনে বৃদ্ধি না হয় তাহলে আমরা নতুন করে সমস্ত সংগঠনকে একসাথে আমাদের বসতে হবে ভোটের রাজনীতি নয় আমরা ঐক্যের বদ্ধ লড়াইয়ে আমাদের যাতে দাবি আদায় হয় অর্থাৎ একদিন দু হাজার চব্বিশ যে ফাইল গেছে সেই ফাইলটা কার্যকারী করতে হবে আমি সরকারি সংগঠনের নেতৃত্ব যারা আছে তাদেরকে বলবো যে আপনারা এই বিষয়ে সচেষ্ট থাকুন এবং মন্ত্রীর সাথে কথা বলে এই ফাইল আগামী দু মাসের মধ্যে যাতে কার্যকারী করা যায় তার চেষ্টা করুন নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সেক্ষেত্রে আপনারা যা বলবেন বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমাজকে আপনারা যা বলবেন আমরা সেই কাজে সহযোগিতা করব কোনো বিরোধিতা করবো না কিন্তু আগে পার্শ্ব শিক্ষকদের পেটটা বাঁচাতে হবে যন্ত্রণাটা কমাতে হবে এই কথা আপনাদের মাথায় রাখতে হবে আমরা যখন সরকারি সংগঠনে ছিলাম আমরাও চেষ্টা করেছিলাম যে কীভাবে কী করা যায় সময়টা আমরা কম পেয়েছিলাম সুতরাং আমি সরকারি সংগঠনের কাছে নেতৃত্বের কাছে আবের আবেদন রাখলাম আগামী দু মাসের মধ্যে যাতে মাইনে বৃদ্ধি হয় সেই চেষ্টা আপনারা করুন সেখানে আমাদের যা সহযোগিতা করার দরকার বলবেন আমরা সেখানে সহযোগিতা করতে রাজি আছি প্রয়োজন হলে আপনারা যদি বলেন চলুন একসাথে মন্ত্রীর সাথে কথা বলতে যা রাজি আছি যেখানে যেখানে যখন বলবেন আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের সাথে সহযোগিতা করতে প্রস্তুত আছি কিন্তু দু মাসের মধ্যে যদি মাইনে বৃদ্ধি না হয় তাহলে কিন্তু বৃহত্তর লড়াইয়ের জন্য তৈরি থাকতে হবে তার জন্য দায়ী থাকবেন আপনারা নমস্কার ধন্যবাদ